আপনারা অনেকে বলেছিলেন বাইপাসের পাশে একটি জায়গা ক্রয় করতে চান। হ্যাঁ সম্মানিত ক্রেতা, আপনাদের কাঙ্ক্ষিত জায়গা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সম্মানিত ক্রেতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি সেটা কুষ্টিয়া বাইপাসের পাশে যে র্যাব ক্যাম্প যে জায়গাটি ক্রয় করেছে ওরই সামনের এই রাস্তাটা, এই রাস্তাতেই আপনার জন্য একটি জায়গা আমরা নিয়ে হাজির হয়েছি, যা কিনা র্যাব ক্যাম্পের যে জায়গাটি ক্রয় করেছে তারই রোডের অপোজিটে। সম্মানিত ক্রেতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কুষ্টিয়া বাইপাস যে মহাসড়ক, সেটি 70 ফিটের রাস্তার পাশে যে সাইড রোড আছে 20 ফিটের, অর্থাৎ কুষ্টিয়া র্যাব 12 যে জায়গাটি ক্রয় করেছে সেই রাস্তার অপোজিটেই এই জায়গার সামনেটি চলে আসছে। তো আমার হাতের ডান পাশে যে জায়গাটি, এটাই সেই কাঙ্ক্ষিত জায়গা। এই জায়গাটি লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার মিনাপাড়া মৌজায় এই জায়গাটির অবস্থান। এই জায়গাটি আপনারা ভবিষ্যতের জন্য ক্রয় করে রাখতে পারেন, কারণ এটা একটা ভবিষ্যতে আবাসিক এলাকা হবে। কারণ এখানে আপনারা জানেন কুষ্টিয়া র্যাব 12 যে জায়গাটি ক্রয় করেছে এই জায়গাটি কতটা সিকিউরিটি সম্পূর্ণ এই জায়গাটি হবে। আপনাদের নিরাপত্তার স্বার্থে অলওয়েজ টাইম কুষ্টিয়া র্যাব 12 কাজ করে থাকে। তো আপনারা বুঝতেই পারছেন এই জায়গাটি ক্রয় করলে আপনারা কতটা লাভবান হবেন। এখন যদি কিনে রাখেন, এই র্যাব ক্যাম্পটা হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জায়গাটি কত দামে সেল হবে আপনারা বুঝতে পারছেন। এই জায়গাটির পরিমাণ হচ্ছে 20 শতক। সাইডে মুখ পেয়ে যাবেন আপনি মিনিমাম 32 থেকে 33 ফিট। এই জায়গার সামনে কিছুটা খাস জায়গা আছে, আপনি যদি এই জায়গাটি ক্রয় করেন এই খাসটাও আপনি ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত ক্রেতা, আপনাদের কাঙ্ক্ষিত এই জায়গাটি আপনারা যেভাবে চেয়েছিলেন আমি আশা করি আপনাদের জায়গাটি পছন্দ হবে, কারণ কুষ্টিয়ার মধ্যে এত সিকিউরিটি সম্পূর্ণ জায়গা ভবিষ্যতের জন্য এর থেকে ভালো জায়গা আশা করি আর হবে না। আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া বাইপাস হাইওয়ের এক জমি পরে এই জায়গাটি। এখান থেকে আপনারা নিশ্চয়ই বাইপাস মহাসড়কটি দেখতে পাচ্ছেন। আপনারা বুঝতেই পারছেন এই জায়গাটি কুষ্টিয়া বাইপাসের কতটা নিকটে, অর্থাৎ এক জমি পরেই। তো আপনারা যারা ভবিষ্যতের জন্য একটি জায়গা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটি। আর প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, তো আপনারা এই জায়গায় যদি একটা আপনার কষ্টের টাকা ইনভেস্ট করেন, আপনি প্রবাস থেকে এসে একটা গোল্ডেন অপরচুনিটি পেয়ে যাবেন। আপনার টাকাগুলো এখানে সেখানে নষ্ট না করে এমন একটি জায়গায় ইনভেস্ট করুন যে আপনি ওখান থেকে এসে যেন আপনি সারা জীবন আর কষ্ট না করা লাগে, যাতে আপনি এই জায়গাটি সেল দিয়ে আপনি ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য অনায়াসে একটি জীবন পার করতে পারেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তো আপনাদের কাঙ্ক্ষিত এই জায়গা, এবং যারা বিজনেস করতে চাচ্ছেন যে এই জায়গাটি কিনে প্লট করে জায়গা বিক্রয় করব, আপনাদের জন্য হইতে পারে গোল্ডেন অপরচুনিটি। আপনাদের যাদের জায়গাটি পছন্দ হয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল করে আপনার জায়গাটি বুঝে নেবেন।
এবং আপনারা যারা জায়গা বিক্রয় করতে চান এই সংক্রান্ত অ্যাড দেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সম্মানিত ক্রেতাগণ, আপনাদের বোঝানোর স্বার্থে এই জায়গাটির লোকেশনটি আবার বলে দিচ্ছি। এটা কুষ্টিয়া পৌরসভার মধ্যে বাইপাস মহাসড়কের এক জায়গা পরে এই র্যাব ক্যাম্পের অপোজিটে এই জায়গাটির অবস্থান। এটার মৌজা হচ্ছে মিনাপাড়া মৌজা। এই রোড সাইডে এই জায়গাটির মুখ পেয়ে যাবেন 32 থেকে 33 ফিট। এই জায়গাটির দাম সম্বন্ধে আপনাদের ধারণা দিয়ে দেবো। এই জায়গাটির দাম প্রতি কাঠা চাওয়া হচ্ছে 4,40,000 টাকা। 4,40,000 টাকা প্রতি কাঠায় এই জায়গাটি ক্রয় করতে পারবেন। আপনারা আসুন, জায়গাটি পছন্দ হলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করা যাবে, খুব বেশি না। তো আপনাদের জায়গাটি পছন্দ হয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল করে আপনি জায়গাটি বুঝে নিন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।